আজ আমরা চলে এলাম সোদপুরে শহীদ কলোনি। এবছর তাদের 75তম বর্ষ। 75তম বর্ষে দেবী দুর্গা তৈরি করেছে তারা 100 ফুটের ওপর। কিভাবে আসবেন? সোদপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটো কি অটোতে বলবেন শহীদ কলোনি যাব 100 ফুট দুর্গা দেখতে, আপনাকে নিয়ে যাবে। ভাড়া পড়বে 20 টাকা। এই বাংলায় প্রথম আমরা দেখলাম 100 ফুটের ওপরে মা দুর্গাকে। অবশ্য এই 100 ফুটের দুর্গাটা হচ্ছে প্রতীকী দুর্গা, আসল দুর্গা রয়েছে ভেতরে, যে দুর্গাটাকে পুজো করা হয় নিয়মনিষ্ঠভাবে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।